হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করবো যে কী যে এবার। কেউ কইছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবার কেউ ভেবে দেখেছি শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা। আমরা কি তবু কিছু ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে? আজকে যে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন স্যার, আর আসবো না স্যার স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারেনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ। শিক্ষক নিয়োগের ঘুষের টাকা টিভির বাক্স করে ভাইপোর বাড়িতে। চাঞ্চল্যকর তথ্য প্রকাশে টিভির বাক্সে চাকরির টাকা পাচার হতো। হ্যাঁ, ভাইপোর বাড়িতে কোটি কোটি টাকা পাচার হতো টিভির কার্টুনে। তৃণমূলের আমলে যে চাকরিটা শিল্প মানে কারখানার মতো চলে গেছে, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। শিক্ষা থেকে শিল্প সব জায়গাতেই থাবা বসিয়েছে। দিদির ভাইয়েরা সেই ঘটনায় নতুন করে যুক্ত হলো নতুন কাজ সাজি। সামনে চলে এলো শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা নেওয়ার কোটি কোটি টাকা টিভির কার্টুনে পৌঁছে যেত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কাছে। নজর এড়াতে বাজার থেকে টাকা তোলার পর টিভি কার্টুনে করে পৌঁছে দেওয়া হতো ভাইপোর কোম্পানির সিও এর কাছে। ঠিক কীভাবে চলতো পুরো প্রক্রিয়াটি? প্রথমে এজেন্ট সাব এজেন্টরা থেকে টাকা তুলতো, সেই টাকা নিয়ে আসতো কাগজে মুড়ে বা নিয়ে আসতো কাকুর বেহালার বাড়িতে। পুরো বিষয়টি গোপন রাখতে টাকা নেওয়ার সময় বন্ধ করে দেওয়া হতো সিসি ক্যামেরা। এই বিপুল পরিমাণ টাকার ভার পরবর্তীতে কার কাছে চলে যেত সেটা বুঝতে কারো আলাদা করে বলে দিতে হবে না। বাজার থেকে তোলার পরে সেই লাগেজ ব্যাগ ভরা হতো টিভির কার্টুনে, আর সেই কার্টুনে ভরা থাকতো 1.5 কোটি টাকা। কত কোটি কোটি টাকা তার ঠিক নেই, 1.5 কোটি আমি এমনিই বলছি, কত টাকা ভরা থাকতো তার হিসাব নেই। কীভাবে পাচার হতো এই চাকরি চুরির টাকা? শিক্ষক নিয়ে দুর্নীতি টাকা থেকে 15 কোটি টাকা দাবি করেছিল অভিষেক। সেই প্রশ্ন, সেই টাকা কি এইভাবে কারুকার্য করে পাঠানো হয়েছে ভাইপোর কাছে? তবে এখানেও দেখা গেছে কালীঘাট বনাম ক্যামেরা স্ট্রিটের বন্ধন দ্বন্দ্ব, মানে দ্বন্দ্ব বললে ভুল হবে, ভাইপোর হাতে প্রতারিত হয়েছে পিসি। কেন্দ্রীয় সংস্থা মানে সিবিআই সুজয় কৃষ্ণ ভদ্রকে পাঠিয়েছিল মমতা নির্বাচনী এজেন্ট সুফিয়ানকে। টাকা দিয়েছিল মানে সুজয় কৃষ্ণ ভদ্রের এজেন্ট সুফিয়ানকে, মানে এজেন্ট জানিয়েছিল 4 কোটি টাকা দিয়েছিলেন মানে কাকুকে। হ্যাঁ, সুফিয়ান 4 কোটি টাকা মানে দিয়েছিল কালীঘাটে কাকুকে। তো তার মানে সুপারিশ করা চাকরির পরিবর্তে সুফিয়ান যে ওই মানে ওই নেত্রীর মানে নির্দেশে যে কাজটা করেছে সেটাই অনুমেয়। যদি মুখ্যমন্ত্রী বলেন এই শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে তিনি কিছুই জানেন না, সেটা ভুল, তিনি সবই জানেন। সেটা কি বিশ্বাস করা যায়? আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সভার মানে সর্বে সর্বা, আপনার নয়নের মণি শেখ সুফিয়ান কার নির্দেশে তাহলে কাকুকে টাকা দিত? মানুষকে আপনি আর আপনার ভাই মিলে অনেক বোকা বানিয়েছেন। 26-এ আর নয়, 26-এ প্রতিটা ইটের জবাব পাটকেলে দেবে জনগণ।